তো অনেকে কমেন্ট করছো আর অনেকে ভিডিও বানাচ্ছো, যার জন্য আমাকে আজকে লাইভে আসতে হলো। আর অনেক কিছু হচ্ছে আমার সাথে, যেগুলো জানানোর জন্য আজকে লাইভে আসতেই হলো। ভেবেছিলাম এখন আসবো না, এই মুহূর্তে আসবো না। আর আমি এখন আছি রীতাদের বাড়িতে। রীতাদের বাড়িতে কালকে এসেছি, কারণ বাড়িতে ভালো লাগে না একা একা। তো কি হয়েছে বলতে, এবার হচ্ছে আরিয়ানের ফ্যামিলি থেকে, মানে আরিয়ানের ফ্যামিলি থেকে হচ্ছে। আরিয়ানের ফ্যামিলি সম্পর্কে আমি এতদিন কোনো কথাই বলিনি, কারণ বলতে চাইনি, যার জন্য বলিনি। তো আজকে মানে আজকে আমি যে লাইভটা করবো, আমার কিছু কিছু মানে হিন্দিতেও বলতে হবে, কারণ আমি চাইছি এই লাইভটা যেন ওর ফ্যামিলি পর্যন্ত যায়। তো তোমরা অনেকে আমাদের লাভ স্টোরিটা দেখেছো, ওখানে একটা কথা বলা ছিল যে আরিয়ান একটা মিথ্যা কথা বলেছিল। তো ওই মিথ্যা কথাটা কি ছিল সেটা আমি আজকে বলবো, কারণ ওর ফ্যামিলি থেকে ভীষণ টর্চার হচ্ছে, মানে মানসিক টর্চার হচ্ছে আমার সাথে ওর ফ্যামিলি থেকে। ওর বোন করছে, সেটা হচ্ছে ওর ছোট বোন আহ আলিয়া করছে। একটু ভালো আছি পুষ্পিতা, ভালো থাকার চেষ্টা করলেও ভালো থাকতে পারছি না, কারণ ভালো থাকতে দিচ্ছে না। তো আরিয়ানের সাথে আমার যখন প্রথম বিয়ে হয়েছিল, আরিয়ান আমার কাছে একটা কথাই লুকিয়েছিল যে আরিয়ানের কোনো ফ্যামিলি নেই, কেউ নেই, মা বাবা কেউ নেই, ভাই বোন কেউ নেই, নানির কাছে মানুষ। আর আমার সাথে যখন পরিচয় হয়েছিল তখন ওর বয়স ছিল সাতাশ বছর। আমারও সেম, ওর বয়স আর আমার বয়স সেম, ও আমার থেকে ছ মাসের বড় ছিল। তো हाँ, हिंदी में तो बोलूंगी, सच में हिंदी में बोलूंगी। সত্যিটা হ্যাঁ শেয়ার তো করবোই, অবশ্যই করব, কারণ আমি চাইনি এগুলো নিয়ে কন্ট্রোভার্সি হোক, কারণ যেটা হয়েছে হয়েছে, আমি এই সোশ্যাল মিডিয়াতে আনতে চাইনি। ওই যে আমি আগে আগের লাইভে বলেছিলাম যে আমাদের পাড়ার একটা মেয়ে আগে আগে ভিডিওটা করে দিয়েছিল। আর হ্যাঁ, অনেকে বলেছো যে ওর শেষ পিকটা ফটোটা কেন দিচ্ছ না, ওর ফ্যামিলি থেকে আমাকে বারণ করেছিল যে ফটোটা শেয়ার করবে না, বাট আমি শেয়ার করব।
এখন শেয়ার করব আমি ওর ফটোটা, শেষ ফটোটা আমি শেয়ার করব, অবশ্যই করব, কারণ ওর ফ্যামিলির কথা আমি আর শুনবো না। তো ওর ফ্যামিলি যখন লুকিয়েছিল যে ওর ওর কোনো ফ্যামিলি নেই, কোনো কিচ্ছু নেই, তো হায়দ্রাবাদ, হায়দ্রাবাদে আমাদের বিয়ে হয়েছিল, তিন মাস ওখানে ছিলাম, বিয়ের পর তিন মাস ওখানে ছিলাম। আরিয়ান হঠাৎ করে বলল যে চলে যাব বেঙ্গলে, মানে আমার বাড়িতে চলে আসবে। আর আমি বিয়ের আগেই বলেছিলাম যে তোমারও যখন কেউ নেই আর আমারও মানে বাবা একা, তো তোমাকে কিন্তু আমার মা বাবাকে দেখতে হবে। আমি ভাবলাম হয়তো এর মা বাবা নেই, হয়তো মা বাবা মানে বুঝবে, দেখবে। তো জানি না কেন লুকিয়েছিল, কিন্তু আমি বিয়ের তিন চার মাস পরে জানতে পারি যে ওর ফ্যামিলির সবাই আছে, মানে মা আছে, বোন আছে, ওরা হচ্ছে চার ভাই বোন। ওর বোন শুধু বারবার বলতে চাইছে যে তুমি সোশ্যাল মিডিয়াতে এসে জানাও ওর সবাই আছে। হ্যাঁ, আমার হাজব্যান্ড মুসলিম ছিল। তো আমি বলেছি হ্যাঁ জানানো হয়েছে, জানে সবাই। আর হ্যাঁ, অনেক ভিডিওতে আমি বলেছিলাম, মানে অনেক না, একটা ভিডিওতে হয়তো আমি বলেছিলাম যে ও খ্রিস্টান। তো এই কথাটা আমি কেন বলেছিলাম, এই কথাটা আরিয়ানই বলতে বলেছিল, কারণ আরিয়ান চাইতো না যে ও মুসলিম সবাই সেটা জানুক। কারণ ও মুসলিম হলেও ওর অনেক অনেক হিস্টোরি আছে যেটা ওর ফ্যামিলির, মানে যা ওর ওর ফ্যামিলিতে থাকতে চাইতো না। অনেক আমি বলবো, সেগুলো সব আস্তে আস্তে বলবো। আমি তো সোশ্যাল মিডিয়াতে আনতে চাইনি, ওর বোন যখন আনছে তখন আমাকে তো বলতেই হবে সবটা খুলে, তাই না? তো চার চার মাস পরে আমি জানতে পারি ওর ফ্যামিলি আছে, ওরা চার ভাই বোন, দু ভাই দু বোন, আরিয়ান সবার বড় ছিল। আর ওর মা, বাবা নেই, বাবা মারা গেছে। তো এখন আমাকে কিভাবে টর্চার করছে, মানে কি বলবো। প্রথম প্রথম কিছুদিন ভালোভাবে আমার সাথে কথা বলেছে, আর আরিয়ান কখনো ওর ফ্যামিলির সাথে আমাকে কথা বলতে দিত না, যার জন্য আমি কথা, আমার কাছে কারোর নাম্বার ছিল না, না ওর বোনের নাম্বার, না ওর মায়ের নাম্বার, না ওর ভাইয়ের নাম্বার। ওর ভাইয়ের সাথে আমি কিছুদিন আগে কথাও বলেছি, ভিডিও কলেও কথা বলেছি, সেটাও আমি শেয়ার করব।
Did you miss the latest announcements from Google I O?